আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে টেফে চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ির চাচ্ছিলেন, তো তাদের জন্য আজকে আপনাদের জন্য মহামান গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটির মডেল দুই হাজার একুশ সালের আট মাসে ডেলিভারি নেওয়া। গাড়িটির সাথে মাস্কিউ রোটার আছে, একদম অরিজিনাল। দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি একুশ সালের হলো, গাড়িটি খুব কম চলছে। দেখতে পাচ্ছেন গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে রোটার সহ মাস্কিউ রোটার সহ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামির অপশন আছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও দেওয়া আছে, ভিডিও বিজ্ঞাপন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।